আরে ভাই কয়েল জ্বালা বানাইছিলাম, কেরা আবার ডিস্টার্ব করতেছে। তাও গানের তো সিস্টেম আছে একটা, কি সুক সুক শব্দ দিতেছে তারা ভাই, একদম হেডশট দিয়ে খাইয়া দিলাম। আরেকটা দেখতে পারছো এই জায়গায় সামনে চলে আসছে, তো এটারে কিভাবে মারবো, মানে মারার আগেই দেখতে পারছো মরে গেছে। এনে কিন্তু প্লেয়ার হইলো ভাই আমার নগে, এটা প্লেয়ার দেখি নাকি দাঁড়ায় বসে, কিন্তু দেখতে পারছো আমার লাইফের এবার করলো কেন রে শালা, তো ব্যবহার কিন্তু আমার ভালো লাগে না রে। তো প্রথমবার ব্যবহার ভালো না লাগাতে দ্বিতীয়বারও কিন্তু চলে আসলাম, আর আসতে না আসতে আবারও মারা শুরু করে দিছে। তার মানে এবার ওদের ব্যবহারটা আমি দেখে নিবো, দেখ ঠিক আছে, দেখতে পাচ্ছ একটারে কিন্তু কুপাই দিছি। তো ব্যবহার দেখবার নিয়েই কিন্তু আবারও আমি পিকের মধ্যে নামছি। আমারে মারুক সমস্যা নাই, কিন্তু ওদের ব্যবহারটা আমি দেখাই দিব। কেন পিছন থেকে মানুষ কেরা এনে ব্যবহার কিন্তু একদমই ভালো লাগে না। বারবার কিন্তু ব্যবহারের কথা বলতাছি, তোরা আমার কথা শুনস না। দিলাম মাথা মধ্যে চড়ে দাঁত ফালাইয়ে। আরও এনিমি আছে, তো সবগুলো এনিমি এনেকে আমি ব্যবহার শিখাই দেবো। বড় ভাই কেন কিবা করে ব্যবহার দেন দিশা বানানো। এর পুরো প্লেয়ার নামছে সম্মান দেওয়া বাদ দিতে খালি আমার চড়ায় ব্যবহার হইলো একবারে চড়াই দেখতে পাচ্ছ, কিল করে সব আউরা ধরে ফেলাই দিতেছে এনিমি। একটা এনিমি ভাই আমার সামনে টিকতে পারবো না, আমি একটা পুরো প্লেয়ার। এনিমি দিয়ে মরতে মরতে আমার মিহি রাশ করে দিতেছে। বাবা রে, ওয়ান ট্যাপ নামলো রে, একবার পুরো প্লেয়ার ইদানিং হয়ে গেছে গা। আমার নাল পুরো প্লেয়ার আসলে হতে পারবো কেউ মনে হয় না। যাই হোক, আমি কিন্তু অলরেডি পুরো প্লেয়ার হয়ে গেছি গা, যে এক হেডশট দিলাম। লাইক কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে, কারণ পুরো প্লেয়ার আমি। ও আমার পুরো প্লেয়ার কওয়ার সাথে সাথে এনিমি মাইরা মোতায় ফেলাই দিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন।